দেখো আজকে আমরা নবম শ্রেণী উপপাদ্য টোয়েন্টি ভেদক ও মধ্যবিন্দু সংক্রান্ত উপপাদ্য দেখাবো, page one two four chapter nine. এখানে প্রথমে আমরা দেখো প্রশ্নটা দেখিয়ে নেবো যে কোনো ত্রিভুজের দুটি বাহুর মধ্যবিন্দু দ্বয়ের সংযোজক সরলরেখাংশ তৃতীয় বাহুর সমান্তরাল ও অর্ধেক, এটা প্রমাণ করতে হবে। দেখো সেই হিসাবে আমরা তোমাদের ধাপে ধাপে দেখাবো, আশা করবো প্রত্যেকে তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকবে। প্রথমে দেখো আমরা একটা ত্রিভুজ অঙ্কন করেছি এবিসি। এখানে দেখো সেটা আমরা লিখছি ধরা যাক বলে, এবিসি ত্রিভুজের দুটো বাহু আছে এবি আর এসি, এই দুটো বাহুর মধ্যবিন্দু ডি আর ই। দেখো সেভাবে আমরা এখানে অঙ্কন করেছি এবং তারপরে ডিই যুক্ত করা হলো, এটা যুক্ত করে দিয়েছি। এবার দেখো আমরা প্রমাণ করতে হবে যে বলে লিখবো, এখানে প্রশ্নে বলাই হয়েছে যে মধ্যবিন্দু দুটি বাহুর মধ্যবিন্দু দ্বয়ের সংযোজক সরলরেখাংশ মানে এই ডিইটা তৃতীয় বাহুর সমান্তরাল অর্ধেক, প্রথম বাহু এবি, দ্বিতীয় বাহু এসি, তৃতীয় বাহু বিসি। তাহলে ডিইটা বিসি এর সমান্তরাল, আবার ডিই বিসি এর অর্ধেক, এই দুটোই আমরা এই প্রশ্নে পেয়েছি, সেই দুটোই এখানে লিখে দেওয়া হয়েছে। এবার দেখো অঙ্কনের কাজ রয়েছে, অঙ্কনের কাজে আমরা কি লিখবো, ডিই কে এফ পর্যন্ত এমনভাবে বর্ধিত করা হলো যেন ডিই ডিএফ এর সমান হয়। দেখো সেটা আমরা লিখে দিয়েছি এখানে। এবার বিএফ যুক্ত করা হলো, বিএফ যোগ করা হলো। দেখো এবার আমরা প্রমাণের পয়েন্টে চলে যাব। প্রমাণের পয়েন্টে প্রথমে আমরা দুটো ত্রিভুজ তোমাদের দেখাবো, এডিই আর বিডিএফ, এই দুটো ত্রিভুজের সর্বসমতা প্রমাণ করব। প্রথমে আমরা একটা বাহু দেখাচ্ছি, দেখো এখানে এডি বিডি সমান, এডি বিডি সমান, কারণ ডি এবি এর মধ্যবিন্দু। এবার আর একটা কোণ দেখাচ্ছি আমরা, এই বিপ্রতীপ কোণ, একটা হচ্ছে ডি এ ডিই কোণ, এ ডিই কোণ মানে এই কোণটা, আর একটা আবার বিডিএফ কোণ মানে এই কোণটা, এই কোণ দুটো পরস্পর বিপ্রতীপ কোণ তোমরা দেখতে পাচ্ছ, সেটা এখানে আমরা দেখিয়েছি। আবার আরেকটা বাহু সমান ডিই ডিএফ এর সমান, ডিই মানে এই বাহুটা ডিএফ এর সমান, এমনভাবে বর্ধিত করা হয়েছে। আগেই বলা হয়েছে যে ডিই ডিএফ এর যেন সমান হয়, সেহেতু সমান আমরা জানি, এটা সেখানে দেখিয়ে দেওয়া হলো। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই দুটো ত্রিভুজের দুটো বাহু এবং একটা কোণ সমান, তাই ত্রিভুজটি ত্রিভুজদ্বয় সর্বসম। অতএব ত্রিভুজ এডিই সর্বসম ত্রিভুজ B D F, S A S side angle side, এই সূত্র দিয়ে আমরা সর্বসম প্রমাণ করলাম। যেহেতু ত্রিভুজদ্বয় সর্বসম, সেহেতু ধাপে ধাপে আমরা এবার লিখছি। দেখো এই সমান বিএফ সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু, সেহেতু এখানে এই আর বিএফ তোমরা ছবিতে দেখতে পাচ্ছ, এই আর বিএফ এই দুটো বাহু সর্বসম ত্রিভুজের এই দুটো বাহু সমান। আমরা জানি যে ত্রিভুজ যেহেতু সর্বসম প্রমাণ করেছি, তাহলে বাকি যেগুলো থাকবে সেগুলো পরস্পর সমান হিসাবে দেখানো যাবে। তা আমরা দেখাচ্ছি এটা দেখো। এরপরে একান্তর কোণ দেখাবো। একান্তর কোণ এইখানে একটা দেখতে পাচ্ছি ডিএই কোণ, আর একটা একান্তর কোণ এই কোণটা ডিবিএফ কোণ, দেখো সেটা আমরা এখানে লিখে দিয়েছি। যেহেতু একান্তর কোণও পেয়ে গেলাম, এবার সমান্তরাল বাহু পেয়ে যাব, বিএফ সমান্তরাল এই, বিএফ সমান্তরাল এই, এই বাহু দুটো সমান্তরাল, আবার বিএফ সমান্তরাল সিই, বিএফ সমান্তরাল সিই, যেহেতু এই ইসির সমান সেহেতু এইভাবে আমরা লিখতে পারি। এবার যেহেতু এখানে আমরা একটা চতুর্ভুজ দেখতে পাচ্ছি বিসিইএফ চতুর্ভুজের বিসিইএফ, বিসিইএফ চতুর্ভুজের আমরা সমান্তরাল বাহু দেখাবো, সিই সমান্তরাল বিএফ, এই বাহুটা সিই সমান্তরাল বিএফ, আর ইএফ সমান্তরাল বিসি, এটা আমরা পরস্পর দেখাচ্ছি। আবার বিএফ সমান্তরাল সিই, বিএফ বিএফ সমান্তরাল বিএফ সমান্তরাল, দেখো বিএফ সমান্তরাল সিই মানে সমান সিই, বিএফ সমান সমান সিই। তাহলে আমরা দেখাতে পাচ্ছি যে বিসি সমান বিএফ সমান্তরাল সিই, আবার বিএফ সমান সমান সিই, সমান এবং সমান্তরাল। তাহলে আমরা জানি যে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি সমান ও সমান্তরাল সেই চতুর্ভুজটি একটি সামান্তরিক। সেহেতু আমরা এখানে সেই চতুর্ভুজটাকে সামান্তরিক হিসাবে দেখতে পাচ্ছি, কারণ এই বাহুটা সমান ও সমান্তরাল পরস্পর দেখা যাচ্ছে। এবার আমরা কি লিখবো দেখো যে বিসিইএফ একটি সামান্তরিক, বিসি বিসিইএফ একটি সামান্তরিক, সেটা এখানে লিখে দেওয়া হলো। এবার বাকি যেগুলো আছে সেগুলো আমরা দেখাবো। ইএফ ইএফ সমান্তরাল বিসি, ইএফ সমান্তরাল বিসি, তাহলে বলা যায় ডিই সমান্তরাল বিসি, এটা এক নম্বর প্রমাণিত হয়ে গেল। এবার দু নম্বর প্রমাণের জন্য আমরা লিখবো বিসি বাহুটাকে আমরা ইএফ এর সমান ধরছি, আর ইএফ এর সমান ধরা মানে ডিই প্লাস ডিএফ এই দুটো সমান, আর ডিএফ ডিই দুটোই সমান, সেহেতু আমরা ডিএফ এর জায়গায় ডিই মানটা বসাচ্ছি, তাহলে D E plus D E two D E, তাহলে আমরা বলে দিতে পারি যে একটা ডিই হাফ বিসি সমান, এটাই প্রমাণিত হয়ে গেল। আশা করবো খুব সহজেই তোমরা এই উপপাদ্যটা বুঝতে পেরেছো।